কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে জড়ানো তোমার দেশ মা, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপের নাহি কোষে।
সবারই শিরদাঁড়া বাঁকা, সবারই শিরদাঁড়া সোজা। শিরদাঁড়া এমনই একটা জিনিস, যখন শিরদাঁড়াটা আমরা সোজা হয়ে বসি তখন শিরদাঁড়া সোজাই থাকে, সোজাই থাকে। বেশিক্ষণ কিন্তু শিরদাঁড়াটা সোজা করে আপনি থাকতে পারবেন না, কোমরে ব্যথা হয়ে যাবে। কখনো কখনো কিন্তু শিরদাঁড়াটা আপনার অজান্তে আস্তে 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 কিন্তু নিচে নেমে যাবে, তখন কিন্তু অনেক সময় আপনি আরাম বোধ করবেন। তাই সোমনাথ ভাই যেই কাজটা করেছে ওটা কিন্তু শিরদাঁড়া বাঁকা করে করেনি, শিরদাঁড়া শক্ত, শিরদাঁড়ার মানুষ ছাড়া ওই কাজটা করতে পারে না। যে
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। ও সাধের এই দেহটাও এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়েরই যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। হিংসা বিবাদ লোভ ক্ষোভ বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন।
এই তো কয়েকদিনের জীবন, কে কদিন বাঁচবে কোনো ঠিক নেই। এখনকার মানুষের কোনো ঠিক নেই, প্রত্যেকটা মানুষের কোনো না কোনো শরীর খারাপ থাকে, কোনো না কোনো রোগ থাকে। এবং এই যেই কয়দিন মানুষ বাঁচবে সেই কয়দিন সবারই উচিত যে হাসি খুশি আনন্দে ভালোবেসে একসাথে মিলে সুখে শান্তিতে যেই কয়দিন বাঁচবে সেই এইভাবেই বাঁচবে, হাসি খুশি আনন্দেই বাঁচবে। আর আর কি, আর আমরা যখন মারা যাব বা মরে গেলে পরে লোকজন যদি আমাদের মনে রাখে সেটাই আমাদের সবথেকে বড় কৃতিত্ব, সেটাই আমাদের সবথেকে বড় অর্জন। ঝগড়া ঝাঁটি অশান্তি ক্ষোভ, বিদ্বেষ, এইগুলো নিয়ে কদিন মানুষ বাঁচবে? বেশি দিন বাঁচতে পারে না। এমনিতেই মানুষ মানুষের মধ্যে অশান্তি হলে, টেনশন থাকলে বেশি দিন মানুষ বাঁচতে পারে না। আপনারা আশা করি বুঝতেই পারছেন কোন বিষয়ে কথা বলতে চাইছি, যে কারোর মেরুদণ্ড নেই বা মেরুদণ্ডহীন, সেই মেরুদণ্ড যদি মেরুদণ্ড যদি ভালো কাজে লাগে, কারোর যদি মেরুদণ্ড ভালো কাজের জন্য যদি নরম হয় বা ভালো কাজের জন্য যদি মেরুদণ্ড সোজা থাকে, সেটা কিন্তু অবশ্যই কাম্য। সবাইকে ভালো রাখার জন্য, খুশি রাখার জন্য, শান্তিতে রাখার জন্য, কোনো পরিবারের অশান্তিকে দূর করার জন্য, হাসি খুশি আনন্দের থাকার জন্য, বিশেষ করে নিজেদের পরিবারের মধ্যে হাসি খুশি আনন্দে থাকার জন্য যদি আমাকে নির্লজ্জ হতে হয় তবেও কোনো আপত্তি নেই, কোনো আশা নেই। কারণ আমি যদি নির্লজ্জ হই, কেউ যদি আমাকে নির্লজ্জ বলে, তাতে আমার গায়ের থেকে মাংস কিছুটা ক্ষয়ে পড়ে যাবে না। আর প্রশংসা করলে অবশ্যই ভালো লাগে, কিন্তু কেউ যদি গালাগালি করে বা কোনো যদি উল্টোপাল্টা কথা বলে, বাজে কথা বলে, তাহলেও গায়ে লাগবে না। কারণ আমি কি আমি সেটা নিজে জানি, আমি কি আমার পরিবারের লোকরা নিজে জানে, আমি কি আমার মা বাবা নিজে জানে, আমরা কি আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তারা জানে, আমরা কি আমাদের প্রতিবেশীরা জানে, আমরা কি আমাদের চেনা জানা সব বন্ধু বন্ধু বান্ধবরা জানে।
ফ্যামিলি মেম্বাররা, চেনা জানা সব বন্ধু বান্ধবী সবাই জানে। হুম।
হয়তো কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ। একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না। একটা মানুষ যদি সবার কাছে ভালো হয় তাহলে সে ভগবানের ভগবান ছাড়া আর কেউ হতে পারবে না।
হ্যাঁ,
তবুও দেখুন, ভগবানদের মধ্যেও বলছি, কেউ কেউ শিবের ভক্ত, কেউ কেউ কৃষ্ণের ভক্ত, কেউ কেউ রামের ভক্ত, কেউ আল্লাহ, কেউ খ্রিস্টান, কেউ মসজিদ, কেউ মন্দির, এগুলো সবাই আমরা যাই।
মানুষদেরও অনেকে আলাদা আলাদা সবাই পছন্দ করে আলাদা।
মানুষদেরও ওই রকম থাকে। মানুষ তো ভগবান কোনোদিনও হতে পারবে না। সুতরাং মানুষ যে সবার কাছে ভালো হবে এটা কাম্য অবশ্যই নয়। আর একজন মানুষ হিসাবে সবারই দোষ গুণ ত্রুটি ভরা আছে, তাই বলে কি এই নয়, তাই বলে কি প্রেম দেবে না? মারবে কিসের কণা যেন, আচ্ছা একটা গান, মারবে তুমি করার কণা, তাই বলে কি প্রেম দেবো না, এটা ভেবো না।
হুম, মনে নেই।
আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আনন্দ নিয়ে, অনেক অনেক খুশি নিয়ে আজকে এই ভিডিওটা করতে এসেছি। ভিডিওটা করার মধ্যে আমাদের আত্ম তুষ্টি আছে, খুব খুশি হয়েছি ভিডিওটা করার জন্য।
হ্যাঁ,
কারণ আমরা আমাদের পরিবারের পরিবারে যেই অশান্তিটা চলছিল মন্দিরা বোনের সাথে, সোমনাথ ভাই যেই অশান্তিতে ছিল সেটা আমরা জানতাম। হয়তো আপনাদের ভিডিওর মাধ্যমে ওইভাবে দেখাতে পারতো না, কিন্তু কতটা অশান্তিতে ছিল সেইগুলো দেখে সুতপা বোনের সাথে যাতে মিটে যায়, যাতে মিটে যায়। হ্যাঁ, কেস কেস বিষয়টা একটা আলাদা বিষয়। কেস তখনই করা যায় যখন এটা নেগোসিয়েশনে যখন মেটে না, যখন নেগোসিয়েশনে মেটে না তখনই কিন্তু কেসের বিষয় আসে, যেগুলো আমাদের হাতের আয়ত্তে নেই বা হাতের বাইরে, এগুলো কিন্তু অবশ্যই কেসের মাধ্যমে যাবে। আমাদের যেই বিচার ব্যবস্থা আছে তার উপরে কিন্তু সম্পূর্ণ আস্থা আছে। আর বিচার ব্যবস্থায় যেতে গেলে এখন তো আপনারা সবাই জানেন যে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তার জন্য নিজের কেস নিজে লড়া যায় না সাধারণ কোর্টগুলোতে, তার জন্য অনেক প্রসেস পদ্ধতি আছে বা উকিলের মাধ্যমে লড়তে হয়, সেখানে একটা টাকা পয়সার টাকা পয়সাটা চলে যায় সেখান থেকে।
তারপরে মানসিক অশান্তি।
মানসিক অশান্তি সব থেকে বড়টা মানসিক অশান্তি, আর আরেকটা অশান্তি হলো টাকা পয়সার। এই দুটো কিন্তু যৌথ যৌথ একটা মিল আছে দুজনের মধ্যে, টাকা পয়সা আর মানসিক অশান্তি দুটো পক্ষেরই হয়। আমি যেহেতু কনজিউমার অ্যাফেয়ার্সে কাজ করি, কনজিউমার অ্যাফেয়ার্সে এখানে আমাদের প্রচুর নেগোসিয়েশন করতে হয়, অ্যামিকেবল সেটেলমেন্ট করতে হয়, দুপক্ষকে ডেকে সালিশি করে মেটাতে হয়। সেই সেক্ষেত্রে আমরা জানি যে কোর্টে গেলে পরে অনেক কিন্তু দেরি লাগে, আমাদেরও কোর্ট আছে আলাদা, কনজিউমার ফোরাম আছে, সেখানে গেলে কিন্তু কেসটা মিটতে একটু সময় লাগে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যে প্রি লিটিগেশন মেডিয়েশনের মাধ্যমে মানে আমরা সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে কিছুটা একটা অভিজ্ঞতা ছিল, আর ফ্যামিলির মধ্যে এরকম দেখতে আমার ভালো লাগছিল না, সেই জন্য আমি বোনকে আর ভাইকে পরামর্শ দিই। আর শিরদাঁড়া, শিরদাঁড়া বন্ধুরা সবারই আছে, সবারই শিরদাঁড়া বাঁকা, সবারই শিরদাঁড়া সোজা। শিরদাঁড়া এমনই একটা জিনিস, যখন শিরদাঁড়াটা আমরা সোজা হয়ে বসি তখন শিরদাঁড়া সোজাই থাকে, সোজাই থাকে। বেশিক্ষণ কিন্তু শিরদাঁড়াটা সোজা করে আপনি থাকতে পারবেন না, কোমরে ব্যথা হয়ে যাবে। কখনো কখনো কিন্তু শিরদাঁড়াটা আপনার অজান্তে আস্তে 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 কিন্তু নিচে নেমে যাবে, তখন কিন্তু অনেক সময় আপনি আরাম বোধ করবেন। তাই সোমনাথ ভাই যেই কাজটা করেছে ওটা কিন্তু শিরদাঁড়া বাঁকা করে করেনি, শিরদাঁড়া শক্ত, শিরদাঁড়ার মানুষ ছাড়া ওই কাজটা করতে পারে না। যে একজনের সাথে গন্ডগোল ছিল, ঝামেলা ছিল, তাকে আপন করে নেওয়া, তাকে কাছে নিয়ে নেওয়া, মানে সুতপা বোনকে কাছে নিয়ে নেওয়া, আপন করে নেওয়া, তাদের মধ্যে যেই মিলটা হয়েছে, মিউচুয়াল হয়েছে, সেই মিলটা করা, এটা কিন্তু যে কোনো মানুষ করতে পারে না, অবশ্যই যে কোনো মানুষ করতে পারে না। এই জন্য কিন্তু সোমনাথ ভাইকে, মন্দিরা বোনকে আর সুতপা বোনকে তো অবশ্যই অনেক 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 আন্তরিক ভালোবাসা আমাদের পক্ষ থেকে, যে ভাই আর বোন যারা আছে আমাদের, সুতপা ভাই বোন বা অন্যান্য যারা আছে, দেখুন আপনারা গন্ডগোল করে কী লাভ করবেন, ঝগড়া করে কী লাভ হবে, দুদিনের ঝগড়া, তিন দিনের ঝগড়া, কিন্তু সেই আলটিমেট যখন আমাদের রাগটা কমে যাবে তখন কিন্তু মনে হবে যে যে রাগটা করে আমরা ঠিক করিনি। আমাদের একই ফ্যামিলির মধ্যে রাগ হয়, এমনকি আমরা প্রথম থেকে শুরু করি কথা বলতে বলতে অনেক সময় জিভেও কামড় লাগে, মানে বলে না দাঁতে জিভে কামড় লেগে যায়, এর সাথে আমার ঝামেলা লাগে কোনো সময়। তাই বলে কি ঝামেলা লাগে বলে তো রাগ হয়ে অনেক কথা বলি, যাও তোমার সাথে কথা বলবো না, তুমি তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, এরকম হয়তো বলেন। আমি বলি, আপনারা বলেন, সবার বাড়িতে হয়। মা বাবার সাথে গন্ডগোল হয়, মা বাবা মাকে বকে, আমি আমার ছেলেকে বকি, নিসারকে বকি, বা আমাদের পাড়া প্রতিবেশীর সাথে মনোমালিন্য ঝামেলা হয়, এমনকি আমাদের গ্রামে এক গ্রাম থেকে অন্য গ্রামের সাথেও ঝামেলা হয়। আর আমার দাদু পাড়ায় যখন বিচার হতো আমাদের এখানে, সেখানে কিন্তু আমরা দেখতাম যে বিচারগুলো কিভাবে করতো। ছোটবেলার থেকে যেই নির্লজ্জের কাজটা আমি দেখে আসছি, তো আমার দাদুকে আমাদের মানে আমাদের গ্রামে বাড়ি ছিল, প্রত্যন্ত গ্রামে বাড়ি ছিল, ওখানে কিন্তু সালিশি সভা হতো, বিচার হতো, সালিশি সভা হতো, ওখানে আমি ছোটবেলায় যেতাম দাদুর সাথে সাথে। সুতরাং ওই নির্লজ্জের কাজটা কিন্তু আমি ওখান থেকেই শিখে এসেছি। আর ঘটনাক্রমে আমার চাকরিতেও কিন্তু ওই নির্লজ্জ নির্লজ্জের যেই কাজটা করতে বলছেন, যেটা নেগোসিয়েশনের মাধ্যমে বা অ্যামিকেবল সেটেলমেন্ট যেটা হয়, সেটা কিন্তু তখন থেকেই করে আসছি। আর হ্যাঁ, যদি এরকম নির্লজ্জের কাজ আমি করতে পারি তাহলে কিন্তু খুব খুশি হব। জানি না সোমনাথ ভাই আর অবশ্যই সোমনাথ ভাই আর মন্দিরা বোনকে পরামর্শ দিয়েছিলাম যে তোমরা মিলে যাও, এই কেসে কিন্তু কেস তোমাদের মানসিক অসন্তুষ্টি হবে, সেই বিষয়টুকুই শুধু পরামর্শ দিয়েছিলাম।
বাচ্চাটাও বড় হচ্ছে,
বাচ্চাটাও বড় হচ্ছে এইভাবে পরামর্শ দিয়েছিলাম। বাকি কিন্তু বাকি কৃতিত্ব কিন্তু এদের তিনজনের, সোমনাথ, মন্দিরা ভাই, এই সোমনাথ ভাই, মন্দিরা আর হলো সুতপার। এরাই কিন্তু নিজেরা, এদের মনে যদি, এরা মন থেকে যদি না মেনে নিতে পারতো তাহলে কিন্তু কিচ্ছু হতো না, কিচ্ছু কিচ্ছু পারতো না, আমাদের বলায় কিচ্ছু হতো না।
আমাদের বলায় কিছুই হতো না।
এবং সোমনাথ ভাই যেখানে এত একটা ভালো একটা সাহসিকতার কাজ করেছে, এত ভালো একটা উদার মানসিকতার কাজ করেছে, সোমনাথ আগের থেকে উদার মানসিকতার কাজ, উদার মানসিক সম্পন্ন একটা ছেলে ছিল, সেটা আমরা সবাই জানতাম। মন্দিরা বোন, মন্দিরা বোনের কথা বলি, আপনারা অনেকেই বলবেন যে মন্দিরা বোনের সম্বন্ধে তুমিও বলেছিলে। হ্যাঁ, মন্দিরা বোন যখন খারাপ কাজ করেছিল আমরা তখন বলেছিলাম পরিবারের দাদা হিসাবে মন্দিরাকে ওইটুকু বলাটা, কিন্তু আমি সোশ্যালে সেইভাবে মন্দিরা বোনকে নিয়ে আজে বাজে উল্টোপাল্টা কোনো কথা বলিনি, কোনো কথা বলিনি। শুধুমাত্র একটা গানের লাইন করেছিলাম, শুধু গান গানের লাইন গেয়েছিলাম। সেটা আমার খারাপ লেগেছিল যে নিজেদের ফ্যামিলির মধ্যে এরকম হলো তো ঠিক নয়। আবারও যদি মন্দিরা বোন কোনো ভুল করে বা আমরা যদি কোনো ভুল করি, অবশ্যই আমার বোন বলবে বা আমার ফ্যামিলির লোকজন বলবে। এটা আপনারা যারা ফ্যামিলি মেম্বার আছেন তারা আমাদের ভুল ধরিয়ে দেবেন।
ভুল বুঝতে পেরে যদি ভালো পথে যায় তখন তো তার সাথে
ভুল বুঝতে পেরে ভালো পথে গেলে পরে তাদের তো অবশ্যই মেনে নেওয়া উচিত। এবং তার জন্য যারা যারা এখন আপনারা খারাপ চোখে দেখছেন, জানি না কেন আগে ভালো চোখে দেখছিলেন, যখন সম্পর্কটা খারাপ ছিল তখন ভালো চোখে দেখছিলেন। তার মানে কি এই আমাদের ঘরে যখন অশান্তি হয় তখন ঘরের আমাদের বউর বউর সাথে অশান্তি হতে পারে, বউকে ছেড়ে দেবো, মা বাবার সাথে অশান্তি হতে পারে, মা বাবাকে ছেড়ে দেবো, পরিবারের অন্যান্য লোকজনদের সাথে অশান্তি হতে পারে, তাদের সাথে আর কোনো সম্পর্ক রাখবো না। পাড়া প্রতিবেশী অশান্তি হচ্ছে, আমরা একটা প্রাচীর তুলে দেবো মাঝখানে, এটা তো কোনো পদ্ধতি নয়। আমরা সামাজিক প্রাণী, সবাইকে নিয়েই বাঁচতে হবে আমাদের। কেউ ভুল করলে তাকে ভুলটা ধরিয়ে দিতে হবে, তাকে সমাজের যেই স্রোতটা আছে মূল স্রোতে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু কর্তব্যটা আমাদের। এই যে দেখুন যে জেলগুলো যেগুলো আছে, আগে নাম ছিল কিন্তু জেল, প্রিজন, এখন কি হচ্ছে সংশোধনাগার। সেখান থেকে সংশোধন করে কিন্তু সামাজিক সমাজের যেই স্রোতটা আছে মূল স্রোতে সেখানে ফিরিয়ে দেওয়ার জন্য। আর এখন আপনারা লক্ষ্য করে দেখবেন যে ওদের কিন্তু ভালো ভালো কমেন্ট আসছে, মন্দিরা, সোমনাথ, তারপর সুতপাদের, এদের ভালো ভালো কমেন্ট আসছে। আর একটা জিনিস খুব ভালো লাগলো, যেই সুতপা বোনকে আমরা আগে চিনতাম সেই সুতপা বোন কিন্তু এখন আর সেই রকম নেই, অনেকটাই কিন্তু পাল্টে গেছে, ভাষা, ব্যবহার, মার্জিত, সেইগুলো বিষয়গুলো খুব ভালো লাগলো আপনারা, মানে খুব ভালো লাগলো যে এই বিষয়গুলো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর মন্দিরা বোনের কথা আমি আগের থেকেই বলছি, মন্দিরা বোনের কথা, কথাবার্তা, তারপর ব্যবহার, আচার আচরণ সব কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, ভিডিওতে গিয়ে দেখবেন, অনেকে বলবেন হ্যাঁ দুজনেই অ্যাক্টিং করছে, সুতপা অ্যাক্টিং করছে, মন্দিরা অ্যাক্টিং করছে, করুক। যদি এটা যদি অ্যাক্টিং করে যদি তারা ভালো থাকে, অ্যাক্টিং যদি দেখায় যে অ্যাক্টিং করে যদি সুস্থ থাকে, অ্যাক্টিং যদি মানুষের একটা সাকসেসে যদি পথ হয়, অ্যাক্টিং তো অ্যাক্টিং। যারা সিনেমা করছে তারাও অ্যাক্টিং করছে। আমরা প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিং করি, কোনো না কোনো সময় অ্যাক্টিং করেই থাকি। আপনার রাস্তাতে যখন যাবেন তখন আমরা বাড়িতে ধরুন আমরা গ্রাম্য ভাষায় কথা বলি, আমরা ওইখানেও কিন্তু অ্যাক্টিং করি, আমরা একটু ভদ্র ভাষায় কথা বলার জন্য। আমরা বাড়িতে যদি কারোর সাথে কাউকে যদি তুই তুই করে ডাকি, আমরা বাইরে গিয়ে কিন্তু অ্যাক্টিং করি, সেই অ্যাক্টিংটা কি আপনি আপনি করে বলার বলার বা সম্মান দেওয়ার, সেই সেই রকম আমরা আমরা প্রত্যেক মানে প্রতিনিয়ত জীবনে জীবনে কিন্তু অ্যাক্টিংটাই করছি। তার কারণ অ্যাক্টিংয়ে আমাদের যেই অ্যাক্টিংটা করছি না, সেই সব স্ক্রিপ্ট কিন্তু ভগবান ওপর থেকে লিখে দিয়েছে, এর বাইরে আমরা কিছুই করতে পারবো না। গীতাতে বলা আছে যা হয়েছে ভালো হয়েছে, ভালোর জন্য হয়েছে, যা হবে ভালোর জন্যই হবে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। হ্যাঁ, অনেক জ্ঞান দিয়ে অনেক জ্ঞান দিয়ে ফেললাম বন্ধুরা, কিন্তু এটাকে জ্ঞান নয়, এটা খারাপ লেগেছিল, কষ্ট লেগেছিল যে যারা আপনারা আমাদের ভালোবাসতেন তারা অনেক, তাদের কাছ থেকে অনেকটাই আঘাত পেয়েছি আমরা। জানি না কি জন্য পেলাম। দুজন পরিবারকে যদি মেলাতে গিয়ে যদি আঘাত পেতে হয়, এইরকম আঘাত আমরা রোজ পেতে রাজি। আর এইরকমভাবে আঘাত পেতে বা এরকম যদি নির্লজ্জ হতে হয়, তাহলে রোজ এরকম নির্লজ্জ আপনারা রোজ বলবেন, তাতে আমার কিচ্ছু আসে যাবে না বা আমাদের কিচ্ছু আসে যাবে না।
আর দুদিন থেকে তো আমাদের ভিডিওতে প্রচুর কমেন্ট আসছে, তোমরা এত ভালো কাজ করেছো, তোমরা খুব ভালো কাজ করেছো। আমরা সেরকম কিছুই করিনি। আমাদের পরিবারেরও আমরা কি করেছি, যেটা আমরা বাড়িতেও করি কি আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে করি, কারোর সাথে কারো গন্ডগোল হলে আমরা মিলিয়ে দিই যে ঝগড়া করে থেকো না, মিল হয়ে যাও।
হুম
সেইটাই আমরা সেম মন্দির আর সুতপার ব্যাপারে করেছি,
আমরা দুজনের মধ্যে যদি একটু ঝামেলা হয়, আমার বাবা বা মা আসে, এসে বলে কেন তোরা রাগ হয়ে আছিস কেন, আয় দিঘায়, ধমক দিল, হয়ে গেল। তারপর সেম সেম মা বাবার সাথে কিছু হলে আমরা দুজনে ধমক দিয়ে ঠিক করে দিই। সেরকম তো সেম আমাদের, সেরকম আমাদের পাশের বাড়ির একজন আর বা তার পাশের বাড়ির একজনের মধ্যে দুজন বন্ধুর মধ্যে গন্ডগোল যদি হতো, সে সেম আমরা দুজনকে ডাক দিতাম, বোঝাতাম, ধমক দিতাম, মিটিয়ে দিতাম।
সেম সেম ওইটাই আমরা করেছি।
সেই রকম সেই জন্য সুতপাকে আমরা বোন বলেছিলাম, সুতপা আমাকে দাদা বলে ডেকেছে, বৌদি বলে ডেকেছে। এইবার সেইভাবে সুতপাও আমাদের দাদা বৌদির জন্য যেই সম্মান দেওয়া সেটাও দিয়েছে, খুব ভালো লেগেছে। আর তো কিছু না, বাকি আমরা কিছুই কিন্তু করিনি, যা করার কিন্তু সব নিজেরাই করেছে। আমরা শুধু পথটা দেখানোর চেষ্টা করেছিলাম যে বোন ভাই তোমরা যেই পথে যাচ্ছ সেটা অশান্তির পথ, অশান্তির পথ ছেড়ে শান্তির পথে যাও, সুস্থ থাকবে। আর কে controversy করলো বা কে কি করলো না, এইদিকে তোমরা কোনো কিছু নজর দিও না। কেউ তোমাকে খারাপ বললে, কেউ তোমাকে খারাপ বললে তোমার গায়ের থেকে এক কিলো মাংস খুলে পড়ে যাবে না বা কিচ্ছু হবে না। যে খারাপ বলার সে খারাপ বলবেই, যার খারাপ বলার সে, তাকে তুমি ভালো যতই বোঝানোর চেষ্টা করো সে ভালো বলবে না। কারণ controversy একটা তাদেরও একটা রোজগারের পথ, সত্যি কথা রোজগারের পথ controversy. ইউটিউবে যারাই আসে তারা বেশিরভাগই রোজগারের রোজগারের জন্য। এখন এবার আপনারা বলবেন যে আপনারাও তো রোজগারের জন্য এসেছেন। হ্যাঁ, হয়তো আমার চাকরি আছে, আমি নিজে একটা স্যালারি পাই, কিন্তু এখানে এও রোজগারের জন্যই কিন্তু এসেছে, আর ভালো লাগার থেকে এসেছে। প্রথমে ভালো লাগা, সেই ভালো লাগার থেকে ভালোবাসা হয়ে গেছে, তারপর থেকেই সেই রোজগারের বিষয়টা হয়ে গেছে। এটা সবার জন্য। আর controversy যদি ফুরিয়ে যায় তাহলে তো আপনারা controversy করতে পারবেন না। সেই জন্যে আপনার কাছে একান্তই অনুরোধ বা রিকোয়েস্ট, আপনারা controversy করুন, ভিডিও টু ভিডিও controversy করুন। আমরা ভুল করলে আমাদের নিয়ে করুন, সুতপা ভুল করলে বোন বা আমার বোন ভাই যারা আছে, মন্দিরা বোন যারা, সোমনাথ ভাই যারা আছে, ওরাও ভুল করলে ভিডিও টু ভিডিও করুন। আমরা হাত জোর করে অনুরোধ করছি আপনাদের, আপনাদের দাদা ভাই বোন বা কি ভাইপো সব যাই বলেন না কেন, সব হিসাবে আপনারা একটু আমাদের যে মন্দিরা সোমনাথ ভাই আছে, এদের পূর্বের কথা নিয়ে কিন্তু প্লিজ কিছু আপনারা বলবেন না, এদের স্বাভাবিক সমাজের স্রোতে ফিরতে দিন। এটা আপনাদের কাছে আমাদের একদম হাত জোর করে করজোরে রিকোয়েস্ট।
হ্যাঁ, রিকোয়েস্ট।
আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আমরাও সবার সাথে আছি, পাশে আছি।
ভুল তো মানুষই করে।
আর সব থেকে বড় কথা, এই ওয়াইটি বা ইউটিউবে যখন আমরা সবাই এসেছি, সবাইকে কিন্তু সবার দরকার হবে কোনো না কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলছি, এর চ্যানেল বা এর যেই চ্যানেলটা ছিল Amar Vlogs, যেখানে আপনারা এখন ভিডিও দেখছেন, সেই চ্যানেলটার কিন্তু ইমেল আইডি হ্যাক হয়ে গেছিলো। হ্যাক হওয়ার পরে আপনারা সবাই মিলে, আপনারা সবাই মিলে, হ্যাঁ আপনাদের সবাইকেই বলছি, আপনারা সবাই মিলে যেইভাবে পাশে ছিলেন, এর পাশে ছিলেন, আমাদের পাশে ছিলেন, যেইভাবে আমাদের রাতারাতি চোদ্দো হাজার সাবস্ক্রাইব বানিয়ে দিয়েছিলেন, এটা কিন্তু
হ্যাঁ, সবাই হেল্প করেছে। হুম,
একদম সেলুট, আপনাদের সবাইকে সেলুট। আর আমরা যদি চাই, আমরা যদি সবাই মিলে চাই, ইউটিউব স্টুডিওর সবাই মিলে, মানে ইউটিউব ক্রিয়েটার যারা আছি সবাই যদি চাই যে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, আমরা সবাইকে নিয়ে কোলাব করব, কোলাব যদি করা যায়, যেমন ইউটিউব নিজেই বলে যে আপনারা কোলাব করুন, কোলাব করে ভিউজ বাড়ান, এতে কিন্তু সবারই ভিউজ বাড়বে।
হ্যাঁ, সবাই তো একসাথে ভিডিও করছে।
সবাই একসাথে ভিডিও করছি, সবাই সবার বাড়িতে গেলে কি ক্ষতি আছে, ভিউজ বাড়লে কি ক্ষতি আছে, ভিউজ বাড়লে ভিউজ বাড়ুক না, বাড়লে পরে তো সবারই ভালো, ভিউজ বাড়লে আমাদেরও ভালো, আপনাদেরও ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ভিউজ আমরা কি ভিউজের জন্য ভিডিও করি না?
হ্যাঁ, ভিউজের জন্যই তো ভিডিও করি।
সবাই কিন্তু ভিউজের জন্যই ভিডিও করে, সেটাই ভালো লাগে।
ভিউ যেটা ভালো বেশি হয় সেটা ভালো লাগে যে এত মানুষ দেখছে আমাদের, এত ভালো ভালো কমেন্ট করছে।
আমরা আমরা যখন ভিডিও করি, দেখবেন আমরা যখন ভিডিওটা আউট অফ টেন, মানে টেন আউট অফ টেন যখন আছে, তখন কিন্তু মনটা ভালো লাগে না, সেই মনটা একটু খারাপ লাগে। যখন দেখবেন ভিডিওটা টেন আউট অফ ওয়ান আছে, তখন কিন্তু মনটা ভালো লাগে, ওই দিন কাজ করতে ভালো লাগে। যদি ভুল বলে থাকি আপনারা বলবেন। তাই আসুন না সবাই মিলে আমরা হাত বাড়াই, একসাথে হাত বাড়াই, সবাই মিলে হাতে হাত দিন, একসাথে হাতে হাত দিন, আমরা আসি আসুন শপথ করি, সবাই মিলে একসাথে থাকি, একই ছাতার তলায় থাকি, আমরা সবাই একই পরিবারের সদস্য হই, সবাই সবাইকে সাহায্য করি, হেল্প করি।
হুম
আপনারা controversy করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের যে রিকোয়েস্টটা করলাম এটা একটু মেনে চলবেন প্লিজ।
হ্যাঁ
আর সবাই সবাইকে সাহায্য করুন। আর ইউটিউবটা, ইউটিউবের মধ্যে আপনারা সবাই নাম কামান, আপনারা বেড়ে যান। আমাদের বাংলার কমিউনিটি যেটা আছে, ওয়েস্ট বেঙ্গলের যেই কমিউনিটি, ইউটিউবের যেই কমিউনিটি আছে, তাকে আপনারা ভালো করুন, অনেক বড় করুন।
হুম
সেই জন্য আপনাদের আমরা সহযোগিতা সবার কাছে চাইছি। এবং আপনারাও যখন আমাদের ডাকবেন বা যদি আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায়, মানে এর ক্ষুদ্র চ্যানেলের প্রচেষ্টায় যদি কিছু যদি উপকার হয় কারোর, অবশ্যই আমরা সবার সাথে থাকবো।
হ্যাঁ
আমরা তাই ঠিক করেছি যে একদিন কোচবিহার আমরা একদিন মিট আপ রাখবো। মিট আপ রাখলে ভালো হবে, যদি কোনো ইউটিউবার থাকেন এখানে, সবাই মিলে একসাথে মিট আপ রাখলে মিট আপ রাখলে কী হয় বলুন তো, মিট আপ রাখলে সাবস্ক্রাইব যারা আছে তারা চেঞ্জ হয়।
আমাদের হ্যাঁ কোচবিহার
যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে তারা আমাদের সাবস্ক্রাইবাররা তাদের সোয়াইপ হয়ে যাবে, তাদের সাবস্ক্রাইবাররা আমাদের হয়ে যাবে। সব থেকে বড় যেটা, সব থেকে বড় বিষয় বলো, সব থেকে বড় সব থেকে বড় হলো যারা আপনারা সাপোর্ট করেছিলেন আমাদের, যারা ভিউয়ার্স যারা আছেন, ফ্যামিলি মেম্বার যারা আছেন, যারা আমাদের সাপোর্ট করেছিলেন, সবাইকে ফ্যামিলি মেম্বার্স মনে করি, তাদেরকে আমরা করজোরে প্রণাম জানাই।
আমাদের ফ্যামিলি মেম্বার্স, আমরা ফ্যামিলি মেম্বার্সই মনে করি সবাইকে।
যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছে, আমাদের জিমেল হ্যাক হওয়ার পরে তারা যেইভাবে আমাদের সাপোর্ট করেছেন, রাতারাতি বারো হাজার চোদ্দো হাজার সাবস্ক্রাইব বানিয়ে দিয়েছেন, আর এত ভিউ বানিয়েছিলেন নতুন চ্যানেলটায়, তাদের ঋণ ঋণ একদম
হ্যাঁ, একদিনে এত সাবস্ক্রাইব, এটা ভাবাই যায় না সত্যি। হ্যাঁ, একেবারে সেভ।
একদম একদম তাদের ভোলার কোনো উপায় নেই।
হুম, আপনারা সবাই আমাদের বাড়িতে আসবেন, আমাদের খুব খুব ভালো লাগবে।
আপনাদের শতকোটি নমন।
যখন ইচ্ছা যখন ইচ্ছা আমাদের ঘরে আসবেন, সবাইকে বলছি আমাদের ফ্যামিলি মেম্বার।
আর আপনারাও যখন ইচ্ছা আমাদের ডাকবেন, আমরাও চলে যাব।
হ্যাঁ,
আসুন একসাথে আমরা বাংলার ইউটিউব কমিউনিটিটাকে আমরা বড় করার চেষ্টা করি। জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন লবে। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার সিংহে, সবুজে জড়ানো তোমার দেশ মা, তোমার উপমা তুমি তোমা, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপেরও নাহি কো শেষ। আসুন আমরা বাংলার ইউটিউব কমিউনিটিটাকে আমরা ভারতের নাম্বার ওয়ান ইউটিউব কমিউনিটি তৈরি করে ফেলি। আপনাদের কিন্তু প্রতিজ্ঞা করতেই হবে, শপথ করতেই হবে, সবাইকে শপথ করতেই হবে আমরা বাংলার ইউটিউব কমিউনিটিকে ভারতের নাম্বার ওয়ান ইউটিউব কমিউনিটি করি। সবাই সাথে থাকুন, সবাই আমরা একসাথে সাথে থাকি, একসাথে এগিয়ে চলি। আবার একদিন ভারত জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। তাহলে আজ থেকে কোনো ঝগড়া নয়, কোনো অশান্তি নয়, কোনো মনোমালিন্য নয়, আজ থেকে শুধু ভালোবাসা আর ভালোবাসা, আজ থেকে শুধু ভালোবাসা ভালোবাসা। তার কারণ কেন বললাম, প্রথমেই যে গানটা করেছিলাম না, যে চিতাতেই সব শেষ। শ্বশুর শাশুড়ি দেখুন এক বছরের মধ্যেই সবাই মারা গেল। মানুষের কোনো ঠিক নেই, যে কোনো সময় শ্বাসের কোনো আশ নেই, মানে আশা কোনো নেই, যে কোনো দিন যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে, পরিস্থিতির জন্য আমাদের সবাইকে তৈরি থাকতে হবে। সুতরাং
সবাই মিলেমিশে থাকাই ভালো।
লোভ বিদ্বেষ, লোভ বিদ্বেষ, হিংসা বিবাদ, এগুলোতে কিচ্ছু নেই বন্ধুরা।
শুধু আছে ভালোবাসায়, যা আপনারা দিয়ে এসেছেন আমাদের। সব মন্দিরা বোনকেও দেবেন, সবাইকে দেবেন, সুতপাকে দেবেন, সবাইকে দেবেন, যারা controversy যারা করছেন সবাইকে দেবেন, আলাদা করে নাম করছি না সবাই, যত ইউটিউবার যারা আছে বাংলার কমিউনিটিকে।
যত ইউটিউবার আছে,
শেষ করার আগে আরেকটা কথা বলছি সবাইকে, যারা আমাদের গুরুজন আছেন বা যারা আমাদের ছোট আছেন, যদি আবেগের বশে কিছু উল্টোপাল্টা বলে ফেলি, বলতেই পারি রক্তে মাংসে গড়া মানুষ, বলেই ফেলি, তাহলে আপনাদের কাছে ক্ষমা চাইছি, কানও ধরছি,
হ্যাঁ ক্ষমা চাইছি, ঠিক আছে। কানও তোমার জন্য আমাকে কানও ধরতে হচ্ছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বড়দের কাছে কান ধরে, ছোটোবেলাতে স্কুলের টিচাররা কান ধরে উঠবাস করাতো, বা কোনো গার্জিয়ান যারা ছিল, পাড়াপড়শি যারা ছিল, তারাও বড় যারা ছিল তারাও তো কান ধরে উঠবাস করাতো।
আপনারা স্কুলে কান ধরে উঠবস করেছেন নাকি কমেন্ট করবেন।
কমেন্ট করবেন,
আমি কিন্তু অনেক উঠবস করিনি, কিন্তু পড়া হতো না, এরকম করে কান ধরে দাঁড়িয়ে ছিলাম, অনেক অনেক করেছি।
একটু পরে ছেড়ে দিত, ওটা চিটিং। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এখানে শেষ করে
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
Tata, bye.